রাজামশাই, আপনি টিকটক করেন না, নাচানাচি করেন না, আপনি আসল সাজান না, ছেড়ে করে না নাচেন না নাই কন?
মহারাজ, আপনি কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন? এই
বেগম সাহেবা,
মহারাজ,
এই নাও তোমার ঘাগরা। আর আমার মুকুট কোথায়?
কে এই?
আমার মুকুট দাও।
মহারাজ, এই নিন আপনার মুকুট।
মহারানী, এই নাও তোমার মুকুট।
বলুন, একটা কথা জানতে চাই মহারাজ, কে আমার এই ঘাগরা চুরি করেছিল?
বলো বেগম সাহেবা।
আমি সেই চোরকে এক নজর দেখতে চাই।
বেগম সাহেবা, তুমি একটা মহারানী হয়ে চোরের মুখ কি করে দেখবে? দেখা যাবে না, দেখা যাবে না।
আল্লাহ বাঁচাইছে। রাজামশাই, আপনি যদি আদেশ করেন তাহলে ওই চোরের শরীর থেকে মাথাটা আমি আলাদা করে দেবো। একবার আদেশ করুন রাজামশাই।
সেনাপতি, উগ্র মেজাজে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাকে বিচার করে দেখতে হবে তার কি করা যায়।
জি হুকুম মহারাজ।
ঠিক আছে সেনাপতি।
রানী মশাই, ছোট মুখে একটা বড় কথা বলতে চাই, যদি আপনি আদেশ করেন।
নির্ভয়ে বলো সেনাপতি।
আপনার সাথের দাসীগুলা কোথায়?
সেনাপতি, আমার রাজমহলে এই সব লুচ্ছামি কাম চলবে না, চলবে না, চলবে না। ভালো হয়ে যাও তুমি।
আপনি কত ভালো মানুষ আমার জানা আছে।
কি বললে সেনাপতি? রাজামশাই রাজপ্রাসাদে কি কাণ্ড করে তুমি বলো, নির্ভয়ে বলো আমাকে সেনাপতি।
সেনাপতি, একটা কথা তোমাকে মুখ খুলে বলে দিচ্ছি, কেউ যদি আমার বিষয়ে কোনো কটূক্তি করে আমি তার জিহ্বা কেটে দিব।
রানী মশাই মাফ করবেন, আমি আমার জিহ্বা হারাতে চাই না। আমি
সেনাপতি, তুমি যদি না বলো তোমার রাজার শিরচ্ছেদ আমি করব।
সেনাপতি, রাজপ্রাসাদে কি কাণ্ড ঘটেছিল বলে দাও, বলে দাও।
নির্ভয়ে বলবো না পরে আমার জান কেড়ে নেবেন রাজামশাই। আপনি ভালো।
নির্ভয়ে বলো সেনাপতি, তুমি কেন ভয় পাচ্ছ?
ঠিক আছে মহারানী। রাজামশাই, আপনি টিকটক করেন না, নাচানাচি করেন না, আপনি আসল সাজান না, ছেড়ে করে না নাচেন না নাই কন?
মহারাজ, আপনি কেন মুখ ফিরিয়ে নিচ্ছেন? এই পাশে ঘুরুন। টিকটক করার ইচ্ছা থাকলে আমাকে কেন বলেননি? আমি কি নাচতে পারি না? আমি কি গান করতে পারি না?
মহারানী, তুমি বুঝতেছো না কেন? তুমি একটা মহারানী, তোমাকে নিয়ে আমি টিকটক করব, এ কি করে হয়?
তাই বলে কি আপনি অন্য তরুণীদের সাথে নাচা গানা করবেন? আমি এটা কি করে সহ্য করব মহারাজ?
মহারানী, তুমি কান্না করো না, তোমার চোখের পানি আমার সহ্য হয় না। আমি তোমার মাতার কসম খেয়ে বলছি, আমি আর অন্য তরুণীদের সাথে টিকটক করবো না, করবো না, করবো না।
রাজামশাই, আপনি আমার মাথার কসম খেয়ে বলেছেন আর কোনোদিন টিকটক করতে পারবেন না রাজামশাই।
বেগম সাহেব, আমি তোমাকে কত ভালোবাসি তুমি তা জানো না। তোমার জন্য আমি সব করতে পারি। টিকটক আমি ছেড়ে দিলাম, আজকে থেকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
সেনাপতি!
রাজামশাই!
কে আমাকে পাথর নিক্ষেপ করেছে? তুমি তাদেরকে ধরে ইট নিক্ষেপ করো। যাও যাও যাও।
রাজামশাই, আপনি রাজার জাত হইলেন, পাথর নিক্ষেপ করে নাই, উড়ন্ত চিঠি আপনার মাথার মধ্যে মারছে। এই দেখেন আপনি, এই যে দেখেন, এই যে চিঠি ফালিয়ে দিয়ে আপনি ইট নিয়ে বসেছেন, দেখেন চিঠি কি দিছে।
সেনাপতি!
রাজামশাই!
শত্রু দল যুদ্ধ ঘোষণা করেছে, আমাদেরকে এখনই যুদ্ধে যেতে হবে। চলো সেনাপতি।
চলেন রাজামশাই।
না রাজামশাই, না, আপনি যুদ্ধে যেন না রাজামশাই, আপনাকে আমি যুদ্ধে যেতে দেব না রাজামশাই।
বেগম সাহেবা, তুমি কেন বুঝতেছো না? আমার রাজ্য আমাকেই রক্ষা করতে হবে। সেনাপতি চলো।
রাজামশাই, জানতাম জানতাম রাজামশাই, আপনি আমাকে ছেড়ে যেতে পারবেন না রাজামশাই।
বালের রানী বুঝে না, বুঝে না, যুদ্ধ যা লাগবে মোর। সেনাপতি আয়।
রাজামশাই।